গতকাল ফুচকা খেয়েছিলাম আর সকাল থেকেই আমার পেট খারাপ। আজকে বেরোনোর আমার কোনো ইচ্ছা ছিল না, বাট এনার জন্য আমাকে আজকে বেরোতে হলো। আমাকে বলেছিল নন্দনের আশেপাশে কোনো রেস্টুরেন্ট খুঁজতে, তো আমি পেয়েছিলাম কয়েকটা রেস্টুরেন্ট, কিন্তু চাইনিজ রেস্টুরেন্ট ওদিকটা বেশি, আর 6 বালিগঞ্জ প্লেসের প্রাইসগুলো অনেক বেশি ছিল, সেই কারণে আমরা কস্তুরিতে এসেছি।
আমি শুধু দেখছি, আমি যতবার বলতে চাইছি যে আমি নন্দন যাবো, প্রত্যেকবার প্ল্যানটা ক্যান্সেল হচ্ছে।
রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে এসপ্ল্যানেড অব্দি হাঁটিয়ে নিয়ে এসেছি। আমরা নিয়েছি একটা সুইট লস্যি যার প্রাইস 90 টাকা, আর একটা ম্যাঙ্গো লস্যি যার প্রাইস 110। লস্যিগুলো খুব একটা ভালো লাগেনি, মোটামুটি ছিল। খেতে নিয়ে এসে এখানে জিজ্ঞেস করছে কবে চাকরি করবো। আমি কি করবো বলো তোমরা চাকরি না পেলে। অর্ডার দিয়েছি চিকেন বুনিয়া 2 পিস মিনি থালি, যার প্রাইস 309 টাকা। Jumbo prawn malaikari 1 piece mini thali, যার প্রাইস 319 টাকা। দুটো থালির সাথেই মুগের ডাল আর ঝুড়ো আলু ভাজা দেওয়া হয়েছে। আমের চাটনিটা আলাদা করে নেওয়া হয়েছিল, প্রাইস 70 টাকা। যেটা এখানে সবথেকে খারাপ লাগলো, জলের বোতল আমাদের নেওয়া হয়েছিল একটা, বাট এরা দুটো প্রাইস নিয়েছে। যেহেতু ভিডিওটা কালকের, আজকে ব্লগটা বানাচ্ছি, সেই কারণে আমি কালকে চেক করিনি। এখন আমরা চলে এসেছি একটা সানগ্লাসের দোকানে। এই সানগ্লাসটা আমি পরে দেখছিলাম কেমন লাগছে। যারা যারা রেস্টুরেন্টে খেতে যাবে বিলটা একবার ভালো করে চেক করে নেবে পেমেন্ট করার আগে। আমাদেরই ভুল হয়েছে, চেক করিনি আমরা। অনেকের মনে হতে পারে 19 টাকার জন্য বলছি, 19 টাকাটা হয়তো একজনের কাছে একটা ছোট অ্যামাউন্ট, বাট 19 টাকা ইনকাম করতে অনেক খাটনি করতে হয়।
হেভি লাগছে না জেন টি শার্টের ওপরে পরলে হেভি লাগে।
আমার একটা জুতোর অনেক দিনের দরকার ছিল, সেই কারণে এখন চলে এসেছি শ্রীলেদার্সে।
হ্যাঁ, এটা ভালো লাগে।
দুটো জুতো পছন্দ হয়েছে, তাও একটু ঘুরে দেখছি অন্য কোনো জুতো যদি পছন্দ হয়। আমি যেমন জুতো চাইছি এদিকটাতে সেমন জুতো নেই, সেই কারণে আমি আবার এখানে চলে এসেছি। সেকেন্ড যে জুতোটা পরেছিলাম ওই জুতোটাই নিলাম, প্রাইস 460 টাকা। আমি আজকে বাড়ি থেকে 41 টাকা নিয়ে বেরিয়েছি। জুতোটা আমাকে আমার পার্টনার কিনে দিল। ও একটা দোকানে ফোনের কভার দেখছিল আর আমার এমার্জেন্সি বডি পেয়ে গেছিলো, সেই কারণে আমি সিরামে এসেছি। তোমাদের আমি আগেই বলছিলাম যে আমার সকাল দিয়ে পেট খারাপ, তার উপরে বিকালে অত কিছু খেয়ে আবার পেটের গন্ডগোল দেখা দিয়েছে। সিরামে এসে পটি করে শান্তি পেলাম। এই জায়গাটা বেশ সুন্দর লাগে। ওই দিকটা ছিলাম এতক্ষণ, এখন এই দিকটা এলাম। এখানে বাচ্চাদের বিভিন্ন রাইডস রয়েছে। আমি ফোন করছি, এদিকে ফোন তুলছে না, এদিকে এখানটা দাঁড়িয়ে আছে চুপচাপ।
এই যে এই ফোনের কভারটা কিনেছে, বেশ ভালোই হয়েছে ফোনের কভারটা। সিরামের বাইরেটা এই টেডিগুলো বিক্রি হয়, খুব ভালো লাগে দেখতে। এই ছেলেটি রাস্তায় বসে শিব ঠাকুরটা আঁকছে, কি সুন্দর দেখো। আজকের মতো টাটা।